দাঁত ভাঙে না, ওই গলা শাশুড়িয়া বউ চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে লোকের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ঠ্যাং খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান কেটেছি, পিস ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, আরে বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। বেশি তাকাস না, দিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
নমস্কার আপনাদের সকলকে। বহুরূপী আমাদের সিনেমা এই বছরের উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে আমি নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের তরফ থেকে আপনাদের সকলকে অনেক ভালোবাসা জানাই। বহুরূপী সিনেমা আমাদের এই বছরে পুজোর সিনেমা মুক্তি পাবে 8 অক্টোবর পঞ্চমীর দিন। আমাদের গান শুনেছেন কি? ভালো লেগেছে? জিও আলোরা দাস বাউল ননির জন্য একটা জোরে হাততালি হোক। Yes, thank you, thank you. রয়েছে বনি চক্রবর্তী, এই সিনেমায় প্রথম অফিসিয়ালি যিনি সঙ্গীত করেছেন, সঙ্গীত পরিচালনা করেছেন। আমার সঙ্গে রয়েছেন শ্রেষ্ঠা দাস। শ্রেষ্ঠাও এই সিনেমায় প্রথমবার প্লেব্যাক করেছে। এই সিনেমা অনেকে প্রথমবার কাজ করেছে, প্রথমবার। আর এই সিনেমায় প্রথমবার উইন্ডোজের সঙ্গে কাজ করেছেন কৌশানী মুখার্জি। আমি কৌশানীকে বলবো আপনাদের সঙ্গে কথা বলতে।
সবাইকে গুড ইভিনিং। আজকে আমরা এসেছি আমার বলছি স্বার্থপরের মতন, আমার নতুন ছবি বহুরূপী প্রমোশনে, যেটা রিলিজ করতে চলেছে 8ই অক্টোবর তোমাদের নিয়ারেস্ট থিয়েটার হলে। একটা আবদার বলতে পারো, দাবি বলতে পারো, আমি যা আজকে তোমাদের ভালোবাসার জন্য যতটুকু জীবনে এগিয়েছি ততটুকুও তোমাদেরই দেওয়া। সো আমি চিরকৃতজ্ঞ থাকবো। দুর্গাপুজোর এই ছবি কোনোভাবে মিস করো না। তোমরা যা যা দর্শক হিসেবে দেখতে চাও সবটা ঢেলে ভরে দিয়েছো উইন্ডোজ। আর আমার প্রথম অ্যাসোসিয়েশন, আমার অভিনেত্রী হিসেবে আমার স্বপ্ন পূরণ। আর ছবিটা দেখে বলো ইন্ডাস্ট্রিতে পূর্ণ জন্ম কৌশানীর হলো কি না। প্লিজ সবাই 8ই অক্টোবর প্রচুর প্রচুর আশীর্বাদ দিও। যত তোমরা হলে সংখ্যায় যাবে তত আমাদের মন ভালোবাসায় ভরে যাবে। অলওয়েজ ছিলে পাশে, আর থেকো।
Thank you. R আপনাদের সকলের সামনে একবার ননি আর আমি একসঙ্গে একবার র্যাপটা করব আপনাদের সকলের সামনে। রেডি মনে?
ওরে বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, তাকাইছে ড্যাব ড্যাব করে। ড্যাং ড্যাং ড্যাং।
জামাই এসেছে বাবা, ফ্যান খাবার জিব্বাটা ভেঙে ফেলেছে। তাই ধান খেয়েছি, পিক ফেলেছি, চাল করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, বর্ধমানের ডালায় এসে লুচি ভেজেছি। এই, বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো। মরে যাবি। Thank you, thank you, thank you. আরেকবার গানটা হোক। ট্যাপ করে তাকাইছে।
আমি সরি, তোমাদের মধ্যে কেউ আমার সাথে প্লিজ আসো। প্লিজ একটু সাহস, সাহস দেখাতে হবে। একটু আসো। প্লিজ। কাঁদবো কিন্তু আমি। কাঁদবো কিন্তু, প্লিজ। আসো, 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 আসো।